আসসালামু আলাইকুম। একটি টি শার্টের উপরে কিভাবে ছবি প্রিন্ট করে সেটা দেখানোর চেষ্টা করতেছি ভিডিওতে। তো আপনি যে কোনো একটা ছবি পছন্দ করে তাদের কম্পিউটারে, ডিভাইসে ব্লুটুথের মাধ্যমে পার করে দিলে তারা সেই ছবিটিকে কম্পিউটারে একটু কাজ করে প্রিন্ট করে নেয়। এই যে এইভাবে প্রিন্ট করে নিতেছে, একদম ফটো আকারে প্রিন্ট করে নেয় একটা পেপারের মধ্যে। তো এটা ছবিটা হচ্ছে আপনি গ্লাসের মধ্যেও নিতে পারেন বা টি শার্টের মধ্যেও নিতে পারেন, বড়দের জন্য ছোটদের জন্য সব সাইজই আছে। ছবিটা এখানে প্রিন্ট করে নিয়ে নিচে নামও দেয়া যায়, নাম দিয়ে প্রিন্ট করে নিয়ে ছবিটাকে গেঞ্জির সাইজ অনুযায়ী কেটে নিয়ে ওই গেঞ্জির উপরে এভাবে বসায় দিতে। এটা একটা আধুনিক একটা মেশিন, ভালো লাগলো দেখে। এটা খুবই সুন্দর একটা মেশিনের মাধ্যমে ইনস্ট্যান্ট একদম গেঞ্জির উপরে ছবি প্রিন্ট করে দেয়। এই যে এভাবে বসিয়ে দিল, এটা মনে হয় কত কয়েক সেকেন্ড সময় নেয় ছবিটা গেঞ্জিতে প্রিন্ট হওয়ার জন্য বা গেঞ্জির উপরে প্রিন্ট হওয়ার জন্য। তো টাইম শেষে অটোমেটিকলি প্রিন্ট হয়ে যায়। কিছুক্ষণ সময় নিতেছে। এটা আসলে বগুড়া বাণিজ্য মেলায় আমি প্রথম দেখলাম। এখান থেকে আমি নিজেও দুইটা গেঞ্জি প্রিন্ট করে নিলাম। তো যে গেঞ্জিটা প্রিন্ট হচ্ছে এটাও আমার মেয়ের জন্যই।
হ্যাঁ।
তো এই যে সুন্দর ছবি প্রিন্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
হুম, এটা তো ভালো আসছে।
তো এভাবে চাইলে আপনারাও করে নিতে পারেন। ধন্যবাদ।